Shankari Kaushiki Kundi Katyayani Namastute.
আমি বহু বছর পর মঞ্চে উঠলাম এবং এই যে শোটা যে নামাতে পারছি, এটাই মানে ঈশ্বরের অনেক কৃপা। অনেক বাধা বিঘ্ন এসছে, সেগুলো সব অতিক্রম করে এই শো আজকে 5 সেপ্টেম্বর, আজকে শোয়ের দিন। আমি এখনও প্রার্থনা করছি যেন শোটা খুব ভালোভাবে সুন্দরভাবে উতরে যায়। আর আমার খুব শরীর খারাপ হয়েছিল এই নাচের আগে, তাও আমি উঠে দাঁড়িয়ে নাচটা পারফর্ম করলাম এবং প্রত্যেক শিল্পীকে ধন্যবাদ জানাচ্ছি আজকে, যারা মানে কোনো তাদের ফিস নেয়নি, না নিয়ে বিনা মানে একদম ফ্রি এসছে। শুনেই যে আমি যে কজটা করছি, ওদের পাশে আমরা যে সারমেয়দের জন্য করছি। অনেক এখানে শিল্পী আছে যারা সবাই অ্যানিমাল লাভার, এক কথা বলেছে, দিদি নিশ্চয়ই তোমার শোতে আসবো এবং আমরা পারফর্ম করবো। আমি কৃতজ্ঞ প্রত্যেক শিল্পীকে ধন্যবাদ জানাচ্ছি, যারা আমার বন্ধু বান্ধব অনেকে আছে যারা আমার পাশে এসে দাঁড়িয়েছে, যারা কন্ট্রিবিউট করেছে এই শোয়ের জন্যে এবং এই অবলা প্রাণীর জন্যে। প্রত্যেক বন্ধু বান্ধবকে, আমার অনেকে শুভাকাঙ্ক্ষী পাশে এসে দাঁড়িয়েছে, তাদেরও ধন্যবাদ জানাচ্ছি যেভাবে আমার পাশে থেকে এই আজকের এই শোটা আমরা করছি।
একটু বলতে হবে, অনেক কিছু মানে পুরোটা অর্গানাইজ করার পাশাপাশি নিজের শো করা, নিজের এটা কতটা চাপের একটু যদি বলেন।
এটা চাপের মানে এটা ডিমান্ড ছিল আমার মেম্বারের যে তোমায় নাচতে হবে। তবে দেখলাম আমি শোটা নামাবো না নাচবো না কি করবো বুঝতে পারছিলাম না, কিন্তু ওদের মানে বায়নায় অনুরোধে আমি আজকে কার্টেন রেজারটা করলাম।
দিদি শতাব্দী পাশে থাকছেন, এটা খুব স্পেশাল কথা।
শতাব্দীকে যখনই বলেছি, বলছি হ্যাঁ আসবো। আমি বললাম শুধু আসলে হবে না, একটা কিছু করতে হবে তোমার, তো ও করবে ডেফিনেটলি, ও একটা কবিতা নিশ্চয়ই বলবে।
দিদি আজকে হ্যাঁ,
আর বেনুদা স্পেশালি সবসময়, সব্যসাচী চক্রবর্তী সবসময় আমার পাশে, মানে ডে ওয়ান থেকে যবে থেকে আমি ফর্ম করেছি দেবশ্রী ফাউন্ডেশন, তখন থেকেই উনি আমার পাশে আছেন। যে কোনো প্রোগ্রাম হোক, ক্যাম্পেনিং হোক, আমার সমস্তটাই পাশে আছেন। কিন্তু আজ একটু শরীরটা খারাপ হয়েছে আমাকে জানিয়েছেন উনি, কিন্তু আমি বলেছি দেখো তোমার অনেক ফ্যান আসবে আজকে, আর তুমি দেবশ্রী ফাউন্ডেশনের পাশে দাঁড়াবে না, এক সেকেন্ডের জন্য হলেও আসুক, এসো তুমি। জানি না এখন একবার ফোন করবো, দেখবো বেনুদা আসছে কিনা। বেনুদার স্পেশালি রাঘবও ডে ওয়ান থেকে আমার সঙ্গে আছে এবং ওর বাবাই আমাদের মতোই পথ পশুদের সেবা করে নৈহাটিতে। তো সেই জন্যে রাঘব ডে ওয়ান থেকে ফাউন্ডেশনে আছে এবং সব্যসাচী চক্রবর্তী ডে ওয়ান থেকে আমার ফাউন্ডেশনে আছে, যুক্ত ওরা।
দিদি
তো
সামনে দুর্গাপুজোর এবছরের
মহালয়ায় তো বিভিন্ন দুর্গাদের আমরা দেখি, অনেকে হ্যাঁ দেখেছি, এবং আজকে আমরা আবার মন্ত্রমুগ্ধের মতো আপনাকে মঞ্চে দেখলাম, কি বলবেন এই যে নস্টালজিয়া?
তোমাকেও দেখেছি, তোমাকেও দেখেছি। এবং অনেকদিন পর এই রূপে।
হ্যাঁ, কতদিন পরই মানে দুর্গা
এটা বহুদিন পর, বহুদিন পর ইটিভিতে করেছিলাম মহালয়া, তো বহুদিন পর করলাম আবার। আমি দেখলাম যে দুর্গাপূজা এসে গেছে, একটা ছোট্ট পিস দুর্গারই করি স্তোত্রের উপর, সেটাই করলাম আমি।
এখন মহালয়া টিভিতে দেখা হয় দিদি?
খুব একটা দেখা হয়নি।
Thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।